কমরেড কার্ল মার্ক্সের একটি জীবনীমূলক প্রবন্ধ দিচ্ছি। কমরেড কার্ল মার্ক্স, জীবন ও সংগ্রাম। কার্ল মার্ক্স ছিলেন আধুনিক ইতিহাসের অন্যতম প্রভাবশালী চিন্তাবিদ। তিনি শুধু একজন দার্শনিক বা অর্থনীতিবিদই নন, বরং ছিলেন শোষণমুক্ত সমাজের স্বপ্নদ্রষ্টা। তার জীবন ছিল ত্যাগ, দুঃখ, কষ্ট ও সংগ্রামের মধ্যে দিয়ে গড়া, আর তার চিন্তাভাবনা আজও বিশ্বজুড়ে শ্রমিক ও নিপীড়িত মানুষের জন্য দিক নির্দেশক। শৈশব ও শিক্ষা। আঠেরোশো আঠেরো সালের পাঁচই মে জার্মানির ট্রিয়ার শহরে জন্ম নেন কার্ল মার্কস। তার পরিবার ছিল মধ্যবিত্ত এবং শিক্ষিত। ছোটবেলা থেকেই তিনি ছিলেন বুদ্ধিমান ও অনুসন্ধিৎসু। তরুণ বয়সে তিনি বন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শুরু করেন। পরে বার্লিন বিশ্ববিদ্যালয় আইন, দর্শন ও ইতিহাস নিয়ে উচ্চশিক্ষা গ্রহণ করেন। এখানেই তিনি হেগেলীয় দর্শনে প্রভাবিত হন, তবে শীঘ্রই সমালোচনামূলক দৃষ্টিতে বাস্তব সমাজ অর্থনীতি নিয়ে ভাবতে শুরু করেন। যুবক মার্কস ও রাজনৈতিক সচেতনতা। মার্কস তরুণ বয়সে সাংবাদিকতা শুরু করেন। তিনি সামাজিক অবিচার, দমননীতি ও রাজনৈতিক নিপীড়নের বিরুদ্ধে তীব্র প্রতিবাদী লেখালেখি করতেন। এর জন্যে তাকে জার্মানি ছাড়তে হয়। নির্বাসিত অবস্থাতেই তিনি পুঁজিবাদী সমাজের গভীর বিশ্লেষণ শুরু করেন। এঙ্গেলসের সঙ্গে বন্ধুত্ব। আঠেরোশো চুয়াল্লিশ সালের প্যারিসে ফ্রেডরিক এঙ্গেলসের সঙ্গে তার পরিচয় হয়। এঙ্গেলস শুধু তার আজীবন বন্ধুই নন, সহযোদ্ধা ও সহলেখকও ছিলেন। তাদের যৌথ রচনা the communist manifesto বা কমিউনিস্ট ম্যানিফেস্টো আঠেরোশো আটচল্লিশ সালে বিশ্ব শ্রমিক আন্দোলনের ইতিহাসে এক মোড় ঘুরিয়ে দেয়। এতে ঘোষণা করা হয়, সারা বিশ্বের শ্রমিকরা এক হও। এই আহ্বানই পরবর্তীকালে আন্তর্জাতিক শ্রমিক সংগঠনের মূল স্লোগানে পরিণত হয়। দারিদ্র্য ও সংগ্রামের জীবন। মার্কসের জীবন কখনো সহজ ছিল না। নির্বাসিত অবস্থায় তিনি পরিবার নিয়ে লন্ডনে বসবাস করতেন। দারিদ্র্যের কারণে প্রায়ই সংসারে খাবারের অভাব হতো, এমনকি সন্তানের মৃত্যু পর্যন্ত তাকে সহ্য করতে হয়েছে। তবুও তিনি গবেষণা থামাননি। ব্রিটিশ মিউজিয়ামের পাঠাগারে বসে তিনি লিখেছেন তার বিখ্যাত গ্রন্থ দাস ক্যাপিটাল। মার্কসের মূল ধারণা। মার্কস বিশ্বাস করতেন, সমাজের ইতিহাস আসলে শ্রেণী সংগ্রামের ইতিহাস। পুঁজিবাদ শ্রমিকদের শ্রমকে শোষণ করে, আর ধনীরা দিন দিন আরও ধনী হয়। একসময় শ্রমিক শ্রেণী ঐক্যবদ্ধ হয়ে বিপ্লব ঘটাবে এবং শ্রেণীহীন, শোষণহীন সমাজ প্রতিষ্ঠা করবে।
মৃত্যুর পর প্রভাব। আঠেরোশো তিরাশি সালের চোদ্দই মার্চ লন্ডনে কার্ল মার্কস মারা যান। জীবদ্দশায় হয়তো তিনি খুব বড় খ্যাতি পাননি, কিন্তু মৃত্যুর পর তার চিন্তা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। রাশিয়ার অক্টোবর বিপ্লব থেকে শুরু করে লাতিন আমেরিকা, এশিয়া ও আফ্রিকার মুক্তি সংগ্রামে মার্কসের তত্ত্ব শ্রমিক কৃষক আন্দোলনের মশাল হয়ে ওঠে। উপসংহার। কার্ল মার্কস শুধু একজন চিন্তাবিদ ছিলেন না, তিনি ছিলেন এক যোদ্ধা, যিনি কলম দিয়ে সংগ্রাম করেছেন নিপীড়িত মানুষের পক্ষে। তার স্বপ্ন ছিল এমন একটি পৃথিবী যেখানে শোষণ থাকবে না, থাকবে শুধু সমতা, ভ্রাতৃত্ব ও মানবিক স্বাধীনতা।